Back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন একটি রেসিপির সঙ্গে তোমাদেরকে সকলকে welcome জানাচ্ছি। তো চলো আজকের রেসিপিটা শুরু করা যাক, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, আর চালটা কিন্তু এখানে মেপেই দেব, কেননা তাহলে আমাদের জলের পরিমাপটা বুঝতে সুবিধা হবে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি একটা কফি কাপের সাহায্যে কিন্তু চালটা মেপে নিচ্ছি। তোমরা যে মেজারমেন্ট কাপে মাপবে বা যেটাতে মাপবে সেই অনুপাতে কিন্তু জলটা ব্যবহার করতে হবে। তো দেখতে পেলে আমি এখানে কিন্তু আড়াই কাপ মতো চাল নিয়ে নিয়েছি। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। এবার চালটাকে কিন্তু ভালো করে দু তিনবার করে ধুয়ে নিতে হবে এরকম ডলে ডলে। দেখতেই পাচ্ছ এরকম সাদা রঙের কিন্তু ফেনা ফেনা মতো বেরিয়ে আসছে। ভালো করে তিন চারবার ধুয়ে নেওয়ার পর তারপরে একটা বড় থালা নিয়ে নেব। থালার মধ্যে কিন্তু চালগুলোকে বিছিয়ে দিতে হবে, আর যেহেতু চালগুলো একটু শুকনো করে নিতে হবে সেজন্য কিন্তু আমি এখানে একটা পরিষ্কার ন্যাকড়া নিয়ে নিয়েছি। এবার এর উপর যদি চালগুলো বিছিয়ে দিই তাহলে কিন্তু জলটা খুব সহজে তাড়াতাড়ি কিন্তু টেনে নেবে আর চালগুলো খুব ভালো মতো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু চালগুলো ধুয়ে আমি এরকমভাবে একটা পরিষ্কার কাপড়ের ওপর এইভাবে ছড়িয়ে দেব। আর বাসন্তী পোলাও রেসিপিটা কিন্তু আজকে আমি ফার্স্ট টাইম বানাচ্ছি আর পুরো এক্সপিরিয়েন্সটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি প্রথম প্রথম খুবই ভয়ে ছিলাম যে কতটা জলের পরিমাপটা দিতে হবে আর কীরকম কী হবে, কেননা আমার ধারণা ছিল জলটা যদি একটু বেশি পড়ে যায় তাহলে কিন্তু একদম খিচুড়ির মতো গ্যাদগ্যাদে হয়ে যাবে। তো যাই হোক, আমি যেভাবে বানাচ্ছি তোমরা যদি ফার্স্ট টাইম হয়ে থাকো তারা তাহলে কিন্তু তোমরা এই ভিডিওটা দেখে অবশ্যই বানাতে পারো। আশা করছি তোমাদেরটাও কিন্তু খুব ভালো মতোই হবে। তারপর দেখো চালগুলো শুকাতে থাক অন্যদিকে, আর আমি কিন্তু আরেকদিকে একটা বাটির মধ্যে কিশমিশ আর কাজুটা কিন্তু জল দিয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দেব। তো ফার্স্ট টাইম যখন আমি করেছি তো ভাবলাম কি যদি সুন্দর হয় তাহলেই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর যদি ভালো না পারি তাহলে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব না। তো সত্যি বলছি বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো, এতটা সুন্দর ঝরঝরে হয়েছিল যে কি বলবো, আমি তো ভাবতেই পারছি না যে আমি বানিয়ে ফেলেছি। তো সত্যি বলতে বন্ধুরা চেষ্টা করলে সবাই পারে। তো চলো তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে কিন্তু চালগুলো একদম ঝরঝরে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ জল একদম টেনে গেছে। তো এগুলো কিন্তু এবার এক জায়গায় করে নেব। এবার চালে কিন্তু কালারটায় হলুদটা ব্যবহার করার জন্য কিন্তু আমি এইভাবে হলুদটা ব্যবহার করব, তোমরা দেখতে থাকো। এখানে কিন্তু একটা ছোটো বাটির মধ্যে কিন্তু আমি এখানে ঘি নিয়ে নিচ্ছি, যতটা পরিমাণ ঘি মাখাবো চালের মধ্যে ততটা নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু দু চামচ মতো আমি ঘি নিয়ে নিয়েছি। ঘিটা একটু গলে আসলে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো তোমরা চাইলে কিন্তু ঘি আর হলুদটা নর্মালি কিন্তু দিতে পারো চালের মধ্যে, কিন্তু ওইভাবে দেওয়ার থেকে কিন্তু এইভাবে দিলে টেস্টটাও সুন্দর হয় আর কালারটাও কিন্তু ভালো বাসন্তী কালার হবে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু হয়ে গেছে গরম করা। তো তারপর কিন্তু ঘি আর হলুদটা এই চালের মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে কিন্তু আমি খুব ভালো মতো চালের সঙ্গে মেখে নেব। এরকমভাবে যদি ঘিটা তোমরা দাও তাহলে কিন্তু টেস্টটাও খুব ভালো আসবে আর এমনকি কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। তো এমনি আমি অনেককে দেখেছি কিন্তু নর্মালভাবেই কিন্তু হলুদ আর ঘিটা ব্যবহার করতে পারে, তোমরা চাইলে কিন্তু ওইভাবেও করতে পারো।
এবার চালের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, এখানে কিন্তু লবণটা বুঝিয়ে দিতে হবে। তারপর দিয়ে দেবো কিন্তু গোলমরিচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো পরিমাণ মতো এটাও দিয়ে দেবো, ঝালটা যার যার স্বাদ অনুসারে। তারপর কিন্তু দিয়ে দেবো এক চামচ আদা বাটা। এবার কিন্তু খুব ভালো করে সমস্ত উপকরণ একসঙ্গে মাখিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এটা রেস্টে রেখে দেবো তিরিশ মিনিট মতো। এবার আধ ঘন্টা পর কিন্তু আমি রান্নাটা শুরু করব। এই রান্নাটা যে এত ইজিলি হয়ে যায় তোমাদেরকে কি বলবো, আমি ফার্স্ট টাইম করলাম আর মনে হলো সবথেকে সহজ মনে হয় বাসন্তী পোলাও রেসিপি। যতক্ষণ এই তিরিশ মিনিট আমার রেস্টে রাখতে হচ্ছে চালটা, সেইটুকুই যা টাইম, কিন্তু রান্না করতে একটুও বেশি টাইম লাগে না। তোমরা দেখো এখন, এখন যে আমি রান্নাটা শুরু করছি কতক্ষণে কত তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি কড়াইতে এক চামচ ঘি দিয়ে দিয়েছি, ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা, সরি তেজপাতাটা আমি দিতে ভুলে গিয়েছিলাম, কিন্তু তোমরা তেজপাতাটাও কিন্তু এখানে দিয়ে দিও। যখন ঘিয়ের মধ্যে গোটা গরম মশলার সুন্দর একটা স্মেল পাবে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দেবে ভিজিয়ে রাখা কাজু আর কিশমিশ। মিডিয়াম টু লো ফ্লেমে হালকা করে ভেজে নিতে হবে, বেশি হাই ফ্লেমে দিলে কিন্তু কাজু আর কিশমিশগুলো পুড়ে যেতে পারে। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পেলে। তো এবার কিন্তু হালকা করে ভেজে নেব। কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে। এখন তিরিশ মিনিট ধরে যে মেখে রেখেছিলাম গোবিন্দভোগ চালটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার চালটাকে কিন্তু আমি দু তিন মিনিট মতো হালকা করে ভেজে নেব। আর অন্যদিকে কিন্তু একটা পাত্রে গরম জল বসিয়ে দিয়েছি এর মধ্যে দেওয়ার জন্য। চার পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর চালের মধ্যে জল দিয়ে দেবো। এবার জলের পরিমাপটা তোমরা দেখে নাও। এখানে কিন্তু আমি আড়াই কাপ চাল দিয়েছিলাম, তো আমি কিন্তু যা চাল দেবো তার ডবল কিন্তু জলটা দিতে হবে। তো যেহেতু আড়াই কাপ চাল দিয়েছি, আমি এখানে পাঁচ কাপ কিন্তু গরম জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর তিন চার মিনিট ফুটে গেলে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো বেশ খানিকটা কিন্তু চিনি দিয়ে দিতে হবে, কেননা পোলাও একটু মিষ্টি মিষ্টি ধরনেরই হয়। তো দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু এখানে টেনে গেছে চালটা। আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে এভাবে রেখে দেবো। আরও পাঁচ মিনিট ঢেকে রাখার পর তারপর কিন্তু অনবরত এবার নাড়তে থাকতে হবে যাতে নিচে লেগে না যায়। তো যখন পোলাওটা এরকম জলটা শুকনো শুকনো হয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু যখন চালটা মাখানো হয়েছিল সেই টাইমেও গরম মশলা গুঁড়োটা মাখিয়ে নিতে পারো, আমি কিন্তু লাস্টেই দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু চালটা বেশ ঝরঝরে হয়ে গেছে, কিন্তু কড়াইতে যখন থাকবে তখন কিন্তু বেশি ঝরঝরে হবে না। এটা যখন তুমি নামিয়ে রেখে দেবে বেশ কিছুক্ষণ রাখার পর কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। তো একদম কিন্তু পোলাও আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। তো কিছুক্ষণ নামিয়ে রেখে দেওয়ার পর দেখো কতটা সুন্দর ঝরঝরে হয়ে গেছে পোলাওটা। এবার তোমাদেরকে সার্ভ করে দেখাবো।
এবার কিন্তু খুব সুন্দরভাবে বাটি দিয়ে এরকমভাবে থালি সাজানো তোমাদের দেখাবো। অনেকেই পারে, অনেকেই আবার পারে না। যারা পারে না তাদের জন্য তো একটু দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথমেই কিন্তু কাঁচা লঙ্কা, তারপরে কিশমিশ, কাজু সমস্ত কিন্তু নিচে এইভাবে দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো কিন্তু রাইসগুলো বা বাসন্তী পোলাও, যেটাই তোমরা সার্ভ করবে এইভাবেই করবে আর কি। রাইস বলো, ভাত বলো, পোলাও বলো, যে কোনো জিনিসই কিন্তু খুব ভালো হয়। তারপর কিন্তু দেখতেই পাচ্ছ এখানে পোলাওগুলো দিয়ে দিচ্ছি। পোলাওটা দিয়ে কিন্তু খুব ভালো মতো চেপে নিতে হবে একদম। তারপর যে প্লেটে আমি সার্ভ করব সেই প্লেটের মধ্যে কিন্তু এভাবে উল্টে দিয়ে দিলেই কিন্তু একদম সুন্দরভাবে দেখতেই পাচ্ছ পোলাওটা কিন্তু এখানে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। কতটা ডিলিশিয়াস লাগছে না বন্ধুরা দেখতে। তো নিরামিষ দিনে যদি এরকম ঝরঝরে পোলাও হয় আর তার সাথে যদি হয় এরকম আলুর দম, তাহলে কিন্তু বেশ ভালোই জমে যায়, তাই না বন্ধুরা? তোমরাই বলো। তো দেখো, আর আলুর দমের রেসিপিটা যদি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু নেক্সট ভিডিওতে অবশ্যই নিয়ে আসবো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। টাটা সবাইকে।